আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
ভালো গেছে মোবাইল।
এ ভালো কইছে। হ্যাঁ। ড্রাইভারটা তো কইছে। পুরা ভাঙ্গা কইছে।
এই তো খাইবো।
করতে হবে। করতে হবে, করতে হবে। নাইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। আন্দোলন চলছে।
ডেপুটেশন মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
মাসে বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আজকে আমরা বন দপ্তরের মুখ্য আধিকারিকের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদেরকে 2021 সালে বনমিত্র হিসাবে নিয়োগ করা হয়েছিল। মাসে 15 দিনের হিসেবে আমাদেরকে অনারিয়াম দেওয়া হতো। এরপর আমাদেরকে 20 দিন করা হয়েছে 212 টাকা করে, 200, হ্যাঁ, এরপর 226 টাকা করে। এখন বর্তমানে আমাদেরকে 4540 টাকা করে দেওয়া হয়। এখন আমাদের সরকারের কাছে একান্ত দাবি হচ্ছে, আমাদের পারিশ্রমিক 30 দিন করতে হবে, আমাদের ন্যূনতম বেতন 12,000 থেকে 15,000 টাকা করতে হবে, আমাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে এবং আমাদের নির্দিষ্ট ড্রেস প্রদান করতে হবে। না হলে আজকে আমাদের এখানে এই নিয়ে আমরা এখানে এসেছি, আজকে আমাদেরকে লিখিত দেওয়ার জন্য লিখিত দিতে হবে, না হলে আমরা এখানে ডেপুটেশনে, আগামী দিন আমরা বৃহত্তর ডেপুটেশনে যাব।
কতজন আছেন আপনারা কর্মী?
আমরা 6000 বনমিত্র, এখন 600, এখন বর্তমানে আমরা 600-র মতো বনমিত্র রয়েছি।